আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে যেখানে বসে আমার আরেকটি নতুন ভিডিও দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি আজকে দেশে আসলাম। আজকে আমি কোম্পানিগঞ্জ বাজার গরুর বাজার দেখতে গিয়েছিলাম, তাই কিছু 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 ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। গরুর দামটা মোটামুটি জানতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন।
আজকের বাজার কোম্পানি বাজার বাবা যারা আগুন যারা চলে যাবেন তারা কোরবানি হবে না। হ্যালো হ্যালো যারা আজকের বাজার কোম্পানি বাজার বাবা।
কত ভাই? কত এটা? পনেরো। এটা কত বেচছে? বেচে না আনছে? দুই লাখ পনেরো। কত লইছেন গাইয়া? গাইগোটা কত ভাই? এক লাখ বিশ। এটা এক লাখ বিশ। ভাই ছোট কত? তিরিশ হাজার পাঁচশো। ভাই কত লিছেন? বড় ভাই কত হয়েছে? দুই লাখ। মাশাল্লাহ, ভালো একটা গরু লিছে। দুই লাখ, দুই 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 লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ। আবার ভাই কত? পঁচানব্বই হাজার। কত বেচছেন ভাই? আটচল্লিশ কইছে, বেচছেন।